আমি কি বাজে?
ধরেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিবারের মতন আজ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের লৌহজং উপজেলা, মুন্সিগঞ্জ লৌহজং উপজেলার মধ্যে যে শিমুলিয়া ঘাট, শিমুলিয়া ঘাটের ভিতরে যে হাতে বোনানো কিছু কাজ করা কারিগরি জিনিসপত্র, আজকের এই রিভিউটা দেখাবো যে এখানে সব হাতে কাজ করা পাওয়া যাচ্ছে। আসুন চলুন সামনে দেখাই। এই যে দেখেন একটি ঝুড়ি, এই ঝুড়ি সম্পূর্ণ হাতে কাজ করা, হাতে বানানো। এই যে এটা হলো ফলের ঝুড়ি, এই ঝুড়িটাও সম্পূর্ণ হাতে এবং নিজের কারিগর দ্বারা কাজ করানো। কিছু ভাইরা যারা বাঁশি বাজানোর চেষ্টা করছে, এখানে বাঁশিও পাওয়া যায়। আসুন দেখাই ভাই, একটু দেখি। এখানে অনেক সুন্দর সুন্দর বাঁশি আছে যেগুলো আমি বাজাতে পারি না, তারপর চেষ্টা করছি। অবশ্য দেখতে পারলেন যে এটা আমি বাজাতে পারি না, তবে এটা যারা বাজাতে পারে তারা খুব সুন্দর করে বাজায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাতে বানানো পাখা, এটা হাত পাখা বলে, সম্পূর্ণ হাতে বানানো, কোনো মেশিন দ্বারা এটা নেই। এখানে এখানে আরো অনেক কিছুই আছে, আপনারা আর একটু আসেন দেখাই। এখানে আছে, এইটা হলো আগের পুরানো যারা আছে মা আপারা তারা চিনবে।
150 টাকার এক পয়সা
এটা হলো ধান চাল মাপার একটা বলতে পারেন বাটি। আপনারা এটা দিয়ে ধান মাপতো বা ধান চাল এটা ব্যবহার করতো। এটা হলো সরা, এটা দিয়ে আপনারা রোদ্রে কাজ করার সময় এটা মাথায় দিত এইভাবে। তো আপনারা অবশ্যই এই দোকানটাতে আসবেন। এই দোকানটার মধ্যে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, সব হাতে বোনানো, হাতে করা কাজ। এটাকে বলে পলো, আমাদের এলাকায় পলো বলে, আপনারা কি বলেন সেটা জানি না, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে এটা আপনাদের এলাকায় কি নামে চিনে। আসেন আরেকটু ভিতরে আসি। কি ভাইয়া এদিকে আসেন একটু। এটা কি
এটা টেবিল ল্যাম্প, এটা ঘরে আপনার বেডরুমে রাখেন।
টেবিল ল্যাম্প? ঠিক আছে, এটা টেবিল ল্যাম্প। এটাতে লাইট জ্বালানো কিভাবে জ্বালাই একটু যদি জ্বালিয়ে দেখাতেন।
লাইন দেওয়া আছে, প্রথমত ওই আছে। এটা এইভাবে, এটার ভিতরে একটা আপনার প্লাগ আছে, এই দিতে হয়।
ও আচ্ছা, এটার মধ্যে আপনি দেখতে পারেন যে এটার মধ্যে একটা প্লাগ দেওয়া।
এটার ভিতরেই এটা দিয়ে আপনি এটা দিতে হবে, যে আপনার সুইচটা আপনি এভাবে লাগাতে
ও আচ্ছা, এটার মধ্যে লাইট লাগানো হয়। দেখেন, এটা খুবই একটা আকর্ষণীয় জিনিস, আপনাদের টেবিলের জন্য খুব খুব ভালো একটা জিনিস। হ্যাঁ, এটার প্রাইস কিরকম?
এটা 1200 টাকা।
এটা 1200 টাকা। এটা কি
ফিক্স প্রাইস না বলতে পারবেন, বলার চার্জ।
এটা বলার চার্জ আছে, এটা আপনারা যেটা দামাদামি করে নিতে পারেন। অবশ্য এখানে আরো অনেক অনেক আকর্ষণীয় জিনিস আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিচে আপনারা এসে ক্যাপ পরে আর কি ঘোরার জন্য এটাও পাচ্ছেন। ছোট বাচ্চাদের জন্য চেয়ার, এবং সেটাও হাতে বোনানো, আপনারা দেখতে পারেন। অবশ্যই যদি আপনারা এখানে এই হাতে বোনানো কাজ করা জিনিসপত্র কিনতে চান, তাহলে এই শিমুলিয়া ঘাটের মধ্যে এই একটা দোকানই আছে। অবশ্যই এই দোকানটা আপনি একটু ফলো করবেন। শিমুলিয়া ঘাটের বরাবর এসে লোকেশনটা বলছি, আপনি ডান দিক দিয়ে আসলে পদ্মা বাড়ি হোটেল রেস্টুরেন্ট, এটার বরাবর যেটা আছে সেখানেই এই দোকানটা অবস্থিত। যদি আপনারা এটা কিনতে চান, অবশ্যই অবশ্যই এখানে এই পদ্মা বাড়ি হোটেলের বরাবর চলে আসবেন। তো।